মানিকগঞ্জ পৌর এলাকার পটলবিল ময়দানে আগামী পঁচিশে ডিসেম্বর শুরু হতে যাচ্ছে তিন দিনব্যাপী তালিমে জিকিরের বিশ্ব ইজতেমা। আগামী আঠাশ ডিসেম্বর এই ইজতেমা শনিবার সকালে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বলে জানিয়েছেন আয়োজকরা। ইতিমধ্যে ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ইজতেমা স্থল পরিদর্শন ও আয়োজকদের সাথে কথা বলেছেন জেলা প্রশাসক doctor Monowar Hossain Molla, police super Basir Ahmed সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ। দেশের নানা প্রান্ত থেকে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি জড়ো হচ্ছে ইজতেমা ময়দানে। তাদের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী ছাড়াও কাজ করছে কয়েকশো স্বেচ্ছাসেবক দল। ইজতেমা পরিচালনা ও আখেরি মোনাজাত করবেন অধ্যাপক মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইয়ের প্রধান খলিফা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দার্শনিক, অন্যতম চিকিৎসা বিজ্ঞানী ও গবেষক হজরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী। এছাড়া বয়ান করবেন দেশ বিদেশ থেকে আসা দেশবরেণ্য আলেম ওলামাগণ। ইজতেমায় দেশের বিভিন্ন জেলা থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ জড়ো হয়ে আল্লাহর সন্তুষ্টি লাভে জিকির আজগার সহ ধর্মীয় আলোচনায় অংশ নেন।